সোমবার সকালে জুম চাষের জন্য পাহাড়ে গিয়েছিলেন ২৯ বছর বয়সী নারী চিংমা খেয়াং। তার বাড়ি থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের মংখয়পাড়ায়। বিকেলেও বাড়ি না ফেরায় স্বজনরা খুঁজতে বের হন। পরে জুমক্ষেত থেকে ৪০ গজ দূরে জঙ্গলের ভেতরে ঝিরির পাশে ওই নারীর রক্তাক্ত মরদেহ দেখতে পান তারা। পুলিশে খবর দিলে তারা মরদেহ উদ্ধার করে। স্থানীয়দের দাবি, মরদেহে আঘাতের চিহ্ন ছিল।
শরীরে জামাগুলো নাই, মাথাও তো ফেটে গেছে, চোখও তো একেবারে একটা বের হয়ে গেছে, ওই যে পাথর দিয়ে মেরে দিছে।
অলঙ্ক অবস্থা হয়ে গেছে ওখানে দেখা যাচ্ছে। দেখে সব মানে আমরা মনে করি যে ধর্ষণের হাতে পড়ছে।
রক্তাক্ত অবস্থা, মাথা মনে হয় ইটে মারছে আর কি, ফেটে ফেলছে।
এ ঘটনায় নিহতের স্বামী বাদী হয়ে থানচি থানায় মামলা করেছেন। ময়নাতদন্তের জন্য মরদেহ পাঠানো হয় মর্গে।
বিচারে আইনের ব্যবস্থা আনা হোক, আমরা সেটাই সুষ্ঠু বিচার চাচ্ছি।
সুস্থ তদন্তের মাধ্যমে আমরা দোষী ব্যক্তিকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আমরা প্রার্থনা করি।
ঘটনাটি ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হলে মঙ্গলবার সকালে সংবাদ সম্মেলন করে জেলা প্রশাসন ও পুলিশ। স্থানীয়রা সংঘবদ্ধ ধর্ষণের সন্দেহ প্রকাশ করলেও তেমন আলামত মেলেনি দাবি প্রশাসনের।
সুষ্ঠু তদন্ত হবে এবং এটি যদি কেউ এটি হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে অবশ্যই যারা হত্যাকারী তাদের আমরা সুষ্ঠু বিচারের আওতায় আনব।
এটা ধর্ষণ হয়েছে কিনা সেই ব্যাপারে ডাক্তারের কাছে ওপিনিয়ন চাওয়া হয়েছে। ডাক্তার এটা ফিজিক্যালি এক্সামিন করে এই রিপোর্টটা দিতে পারবে। ফেসবুকে যেটা দিচ্ছে সেটা কিন্তু অনুমান নির্ভর। এই জন্যই ঘটনাস্থল থেকে যদি যে তথ্যটা পাওয়া যাবে, আমি মনে করবো যে ওটাই রিয়েল তথ্য।
এদিকে খেয়াং নারীকে হত্যার প্রতিবাদে মঙ্গলবার দিনভর বান্দরবানে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বিভিন্ন সংগঠন। খুনিকে দ্রুত গ্রেফতারের দাবি জানান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। জোবায়েদ ইবনে শাহাদাত, Jamuna news.